উপপাদ্য এক বলছে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ। আমরা স্বাভাবিকভাবে জানি যে একটি চতুর্ভুজের চারটি কোণ এর সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তো এটা আমাদের এখন প্রমাণ করে দেখাতে হবে তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ। তাহলে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ। আর এই প্রমাণটা আমরা করব যে কোনো একটা চতুর্ভুজ তার যে কোনো একটা কর্ণ যোগ করব, যোগ করে দুইটা ত্রিভুজে ভাগ করব। আমরা জানি যে যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে আমরা দেখব যে দুটো ত্রিভুজ নেব, একটা চতুর্ভুজের যে কোনো কর্ণ দিয়ে ভাগ করলে দুটো বা দুইটা চতুর্ভুজ হয়, ত্রিভুজ হয়। এই দুইটা ত্রিভুজ নিয়ে প্রথম ত্রিভুজ একটা ত্রিভুজ নেব, ওইটা তিন কোণের সমষ্টি আমরা তো জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তারপর আর একটা ত্রিভুজ নেব, ওইটা দুই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাই সমীকরণ এক, সমীকরণ দুই, তারপরে সমীকরণ দুইটা যোগ করব, যোগ করলে হয়ে যাচ্ছে দুই প্লাস দুই সমান চার সমকোণ। তারপরে আমরা ওইটা আলাদা করে প্রমাণ করার জন্য ওই সন্নিহিত কোণে দুটো যোগ করব, যোগ করে আমরা লিখে দিতে পারবো যে এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ সমান চার সমকোণ। সো আমরা আগে দেখি সন্নিহিত কোণ কাকে বলে। আগে আমরা দেখে নিই সন্নিহিত কোণ কাকে বলে বা লিখি। সো আমরা দেখি সন্নিহিত কোণ কাকে বলে। যদি দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে তাহলে তাদেরকে পরস্পরের সন্নিহিত কোণ বলে। যেমন এ যদি দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে তাহলে তাদেরকে পরস্পরের সন্নিহিত কোণ বলে। যেমন কোণ, এখানে বইতে দেখি আমি বি এ সি একটা কোণ, যে কোণটা, আর একটা দেখি কোণ ডি এ সি, এই যে কোণটা, এই দুইটা কোণের একটি সাধারণ বাহু এ সি, তাহলে এটা পুরোটা মিলে একটা সন্নিহিত কোণ। তাই এখানে বলেছি যদি দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে তাহলে তাদেরকে পরস্পরের সন্নিহিত কোণ বলে। সো আমরা এখন প্রমাণ দেখব।
সো আমি দেখে নিই সাধারণ নির্বাচন যে লিখে নেব, প্রশ্নে যেটা দেওয়া থাকবে ওইটা সাধারণ নির্বাচন বলে লিখে নেব। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ। তারপরে চিত্রটা এঁকে নিই, চিত্র এঁকে নিলাম চতুর্ভুজ। আমরা এবার লিখব, লিখতে পারি আমরা বিশেষ নির্বাচন, বিশেষ বিশেষ নির্বাচন বলে মনে করে লিখি, মনে মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ। তাহলে আমরা এখানে বলেছে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ। তাহলে মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ, তাহলে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কোণ এ কোণ প্লাস কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ ডি সমান চার সমকোণ। তাহলে আমরা প্রমাণের সুবিধার্থে অঙ্কন করব। আগেই বলে আলোচনা করেছি যে একটা সাধারণ এসে একটা কর্ণ যোগ করে নিই। তাহলে এখানে আমি লিখছি অঙ্কন এ কমা সি যোগ করি, এসি কর্ণটি চতুর্ভুজটিকে ত্রিভুজ এ বি সি, একটা ত্রিভুজ একটা তো চতুর্ভুজটিকে এ বি সি ও ত্রিভুজ এ সি ডি বা A D C A C D দুইটি ত্রিভুজে বিভক্ত করেছে করেছে। সো এখন আমরা প্রমাণ দেখব।
প্রমাণ প্রথমে বলেছি দুটো ত্রিভুজে ত্রিভুজ ভাগ করে নেব, তারপরে আমরা তো জানি ত্রিভুজে তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তাহলে প্রথমে আমি নিয়ে নিই ত্রিভুজ চিহ্ন দিই A B C, A B C হতে এ বি সি হতে পাই আমি লিখতে পারি যে এই যে এ বি সি, তাহলে এ কোণ একটা, তাহলে কোণ আমি লিখতেই পারি এই কোণটা যেহেতু এই কোণের সাথে এটা সম্পর্কযুক্ত আলাদা করে আমি এই এ কোণটা লিখতে পারি না, এই কোণ লিখলে পুরোটা হয়ে যায়, তাই আমি তিন সংখ্যা দিয়ে কোণটা লিখব। তাহলে কোণ সি সি এ বি, এই যে কোণ সি এ বি, এই যে এই কোণটা নিলাম। এবার এই কোণটা নিব, এই কোণটা আমি আলাদা করে সি কোণটা লিখতে পারি না কারণ এই দুইটা কোণে বিভক্ত, তাই এই কোণটা নেব প্লাস প্লাস কোণ এ সি বি। আর বি কোণ আমি আলাদা করে নিতে পারি কারণ বি কোণ নিজে একলাই ওইটা কোণটা কোনো ভাগে নেই বা বিভক্ত নয়। কোণ বি সমান দুই সমকোণ, এক নম্বর সমীকরণ দিই। তাহলে এই কোণটা নিলাম কোণ, তাহলে আমি নিয়েছি ত্রিভুজ এ বি সি, তাহলে এই ত্রিভুজের কোণ এ, এই কোণটা নিয়েছি কোণ এ, কোণ সি এ বি প্লাস কোণ এ সি বি, এই কোণটা আর এই কোণটা বিভক্ত নেই, তাই এই কোণটা আমরা শুধু কোণ চিহ্ন দিয়ে বি লিখে দিলে বি কোণটা বোঝানো যাচ্ছে। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। আবার আমরা লিখতে পারি আবার বা অনুরূপভাবে আবার আমি ত্রিভুজ নেব, এবারটা এই ত্রিভুজটা নেব, ত্রিভুজ নেব এ ডি সি, ত্রিভুজ চিহ্ন দিলাম এ ডি সি, তাহলে ত্রিভুজ এ ডি সি হতে হতে পাই। তাহলে এই যে এই কোণটা লিখবো, এই কোণটা আমি মানে একা একা লিখতে পারছি না, কারণ এই কোণটা বিভক্ত, তাই আলাদা করে লিখবো। তাহলে কোণ লিখবো কোণ সি এ ডি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ একশো আশি ডিগ্রি। তাহলে কোণ সি এ ডি, এই যে এই কোণটা প্লাস কোণ এই সি কোণটা লিখবো এবার, কোণটা কোণ এ সি ডি, কোণ এ সি ডি প্লাস এই যে এটা আমি আলাদা করে এই কোণটা লিখতে পারছি, তাহলে প্লাস কোণ ডি সমান লিখতে পারি দুই সমকোণ ডট ডট দিয়ে, এটা হলো দুই নম্বর সমীকরণ। তাহলে সমীকরণ এক ও দুই হতে পাই, এক প্লাস দুই হতে পাই। তাহলে এক নম্বরে কি পাইছি, কোণ সি এ বি প্লাস কোণ এ সি বি প্লাস কোণ বি প্লাস কোণ সি এ ডি প্লাস কোণ এ সি ডি প্লাস কোণ ডি সমান দুই প্লাস দুই সমকোণ। এবার আমরা সন্নিহিত কোণে যোগ করব। এই যে দুটি কোণে যদি একটি সাধারণ বাহু থাকে তাহলে তাদেরকে পরস্পরের সন্নিহিত কোণ বলে। আগেই দেখেছি। এখন আমরা দেখব সন্নিহিত কোণের যোগ করব। তাহলে একটা সন্নিহিত কোণ, একটা সন্নিহিত কোণ, তাহলে এই সন্নিহিত কোণকে যোগ করব। তাহলে এটা দেখি প্রথমে কোণ ডি এ সি প্লাস কোণ বি এ সি প্লাস কোণ বি এ সি সমান কোণ এ, এবং এই কোণটা লিখবো সি কোণটা সমান কত, তাহলে এই কোণ আর এই কোণের যোগ করলে সি কোণ, তাহলে কোণ বি সি এ প্লাস কোণ ডি সি এ সমান সি কোণ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ ডি সমান চার সমকোণ।